সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতে পিটুনিতে নিহত যুবকের লাশ এলো দেশে, যে কারণে বিভিন্ন দূতাবাস থেকে সরানো হয়েছে রাষ্ট্রপতির ছবি। ভোটের আগে সংস্কার ও পিআর পদ্ধতি মানতে বাধ্য করা হবে, মন্তব্য জামায়াত নেতা তাহেরের। Bangladesh যাতে মৌলবাদের অভয়ারণ্যে পরিণত না হয়, মন্তব্য তারেক রহমানের। ভরাডুবির ভয়ে কিছু খুচরা পার্টি নির্বাচন চাচ্ছে না, দাবি দুদুর। একটি মহল সবসময় ধর্মকে ব্যবসার হাতিয়ার বানিয়েছে, মন্তব্য রুমিন ফারহানার। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ভারতে পিটুনিতে নিহত যুবকের লাশ এলো দেশে। ভারতের মেঘালয় রাজ্যের খাসি হিলসে জনতার পিটুনিতে নিহত ঝিনাইগাতি উপজেলার যুবক আকরাম হোসেনের লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। রোববার বিজিবির সঙ্গে বিএসএফ পতাকা বৈঠক করে নেত্রকোনার কলমাকান্দা উপজেলার সীমান্ত এলাকা দিয়ে লাশটি হস্তান্তর করা হয়। এরপর ভারতীয় পুলিশ ও কলমাকান্দা থানার পুলিশ আকরামের বড় ভাই শেখ ফরিদের হাতে লাশটি তুলে দেয়। নিহত আকরাম শেরপুরের ঝিনাইগাতি উপজেলার কাংশা ইউনিয়নের বাঁকাকুড়া গ্রামের মৃত জহিরুদ্দিনের ছেলে। উল্লেখ্য, অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করলে গত দশ আগস্ট মেঘালয়ের দক্ষিণ পশ্চিম খাসি হিলস এলাকায় কৈথাকোনা গ্রামের লোকজন আকরামকে আটক করে পরে পিটুনি দিলে তার মৃত্যু হয়। যে কারণে বিভিন্ন দূতাবাস থেকে সরানো হয়েছে রাষ্ট্রপতির ছবি। বিদেশে অবস্থিত বাংলাদেশি দূতাবাস ও কনসুলেট অফিস থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ওই নির্দেশনা পাওয়ার পর এরই মধ্যে কয়েকটি দেশের বাংলাদেশি দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলা হয়েছে। তবে কেন বা কি কারণে রাষ্ট্রপতির ছবি সরানোর এই নির্দেশনা তা নিয়ে স্পষ্ট করে কেউ কিছু বলতে পারেনি। বেশ কয়েকটি দেশের বাংলাদেশি দূতাবাসে কথা বলেছে বিবিসি বাংলা। সেগুলোর মধ্যে কোনো কোনো দূতাবাস সরকারের মৌখিক নির্দেশনা পেয়েছে, কোনো কোনোটি সেই নির্দেশনা পায়নি। তবে এ নিয়ে আনুষ্ঠানিক মন্তব্য জানতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন একাধিক কর্মকর্তার সাথে যোগাযোগ করা হলে তারা কোনো মন্তব্য করতে রাজি হননি। সাবেক সচিব এ কে এম আব্দুল আউয়াল মজুমদার বিবিসি বাংলাকে বলেন, বিগত সরকারের সময় আইন অনুযায়ী শুধু শেখ মুজিবুর রহমানের ছবি ব্যবহারের নিয়ম ছিল, রাষ্ট্রপতির ছবি রাখার কোনো আইন ছিল না। তারপরও যদি কোনো অফিসে সেটা ব্যবহার করা থাকে এই সরকারের সময়, তাহলে সরকারের উচিত ছিল লুকোচুরি না করে লিখিতভাবে নির্দেশনা জারি করা। নানা আলোচনার মধ্যে রোববার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, বিদেশি মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর ঘটনায় ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানে কোনো প্রভাব ফেলবে না।
ভোটের আগে সংস্কার ও পিআর পদ্ধতি মানতে বাধ্য করা হবে, মন্তব্য জামায়াত নেতা তাহেরের। রাজনৈতিক দলগুলো সংস্কারের যেসব বিষয়ে একমত হয়েছে সেগুলো অবশ্যই আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে বাস্তবায়ন করতে হবে বলে দাবি জানিয়েছেন জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং ভোটের আগে সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করতে অন্তর্বর্তী সরকারকে বাধ্য করা হবে। আজ রোববার বিকেলে জুলাই ঘোষণা এবং জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ও আমাদের করণীয় শীর্ষক এক সেমিনারের সভাপতির বক্তব্যে এ কথা বলেছেন সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। যারা সংস্কারের বিরুদ্ধে তারা যেন তেন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে চায় এমন বক্তব্য করে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা যারা পিআর চাই, আমরা যারা সংস্কার চাই, যারা দুর্নীতিমুক্ত bangladesh চাই, সবাই মাঠে আবার ঐক্যবদ্ধভাবে দাবি পূরণে সরকারকে বাধ্য করব। bangladesh এ যাতে মৌলবাদের অভয়ারণ্যে পরিণত না হয়, মন্তব্য তারেক রহমানের। bangladesh যেন চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্যে পরিণত হতে না পারে সেটি বিএনপির লক্ষ্য বলে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, দেশের সার্বভৌমত্ব রক্ষায় সব শহীদের রক্তের দায় পরিশোধের সময় এসেছে। এই দেশের সার্বভৌমত্বের প্রতি অবিচল আস্থা প্রকাশের জায়গায় সবাইকে এক থাকতে হবে। আজ রোববার সন্ধ্যায় ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে বিএনপির সঙ্গে মতবিনিময় সভা করেছে জাতীয় কবিতা পরিষদ। এই সভায় যুক্তরাজ্যের লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন তারেক রহমান। ভরাডুবির ভয়ে কিছু খুচরা পার্টি নির্বাচন চাচ্ছে না, মন্তব্য দুদুর। ভরাডুবির ভয়ে কিছু খুচরা পার্টি নির্বাচন চাচ্ছে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। রবিবার জাতীয় প্রেস ক্লাবে জনতার অধিকার পার্টির উদ্যোগে এক আলোচনা সভায় তিনি মন্তব্য করেন। শামসুজ্জামান দুদু বলেন, কিছু খুচরা পার্টি আছে, আমরা জানি তারা নির্বাচনে এলে তাদের কোনো সম্ভাবনা নেই। নির্বাচনে যাদের ভরাডুবি হবে বলেই তারা নির্বাচন চায় না। তারা অবৈধভাবে কিছু মন্ত্রণালয় নিয়ন্ত্রণ নিয়েছে, সেগুলোকে নিজের সম্পত্তি মনে করে। আর আমরা বলেছি এই সরকারকে সমর্থন করছি, অন্যান্য দল করছে। বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আগস্ট মাসে আমাদের শপথ নিতে হবে, নির্বাচিত সরকার প্রতিষ্ঠা না করা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। একটি মহল সবসময় ধর্মকে ব্যবসার হাতিয়ার বানিয়েছে, মন্তব্য রুমিন ফারহানার। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, ধর্মকে ব্যবহার করে যারা মানুষকে বিভক্ত করতে চায় তারা আসলে এই দেশের চিরায়ত সম্প্রীতির শত্রু। তিনি বলেন, একটি মহল সবসময় ধর্মকে ব্যবসার হাতিয়ার বানিয়েছে। রবিবার চট্টগ্রামের ঐতিহাসিক জে এম সেন হলে শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ bangladesh কেন্দ্রীয় কমিটি আয়োজিত মাতৃ সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
এ সময় রুমিন ফারহানা বলেন, এদেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই মিলে গড়ে উঠেছে। এখানে সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই। সাধারণ মানুষ ধর্ম নিয়ে বিভাজন চায় না, কিন্তু একটি মহল সবসময় ধর্মকে ব্যবসার হাতিয়ার বানিয়েছে, বিভাজন সৃষ্টি করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছে। দেশের মানুষ বারবার তাদের প্রত্যাখ্যান করছে। তিনি আরো বলেন, শ্রীকৃষ্ণ মানব প্রেম, সত্য ও ন্যায়ের শিক্ষা দিয়েছেন। তার জীবনের প্রতিটি অধ্যায় রয়েছে অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়ার উদাহরণ। দ্রৌপদীর পাশে দাঁড়িয়ে নারীর মর্যাদা সমুন্নত করার শিক্ষা আমাদের আজও প্রাসঙ্গিক। তাই নারীকে সম্মান জানানো, মর্যাদা দেওয়া, এটাই শ্রীকৃষ্ণের অন্যতম শিক্ষা। তৌহিদ আফ্রিদিকে গ্রেফতারে আলটিমেটাম। কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতারের জন্য সরকারকে আলটিমেটাম দিয়েছে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স। সংগঠনটির ফেসবুক পেজে একটি পোস্টে দাবি করা হয়েছে, আফ্রিদি শুধু বর্তমান সরকার সময়কালের নয়, পনেরোই আগস্টের আওয়ামী লীগ ক্যাম্পেইনের সময়ও অর্থ সরবরাহের সঙ্গে যুক্ত ছিলেন। রোববার জেআর এর ফেসবুক পোস্টে বলা হয়, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এবং ডিএমপি কমিশনার মহোদয়, জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স, প্রাইভেট বিশ্ববিদ্যালয় ন্যাশনাল অ্যাসোসিয়েশন অব bangladesh এবং জুলাই ঐক্য সহ অন্যান্য জুলাইয়ের সংগঠনগুলোর পক্ষ থেকে আফ্রিদিকে গ্রেফতারের জন্য আর মাত্র ছাব্বিশ ঘন্টা বাকি। আফ্রিদি bangladesh এই আছে, এই ছবিটি গতকালের, কোনো নাটক চলবে না, সোজা সাপটা গ্রেফতার করতে হবে। গ্রেফতারের এই আলটিমেটাম নিয়ে সরকার বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। আওয়ামিলিগ সহ অঙ্গ সংগঠনের পাঁচ নেতাকর্মী গ্রেফতার। গত চব্বিশ ঘন্টায় রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামিলিগ ও অঙ্গ সংগঠনের আরও পাঁচ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। রোববার ঢাকা মহানগর পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য নিশ্চিত করেন।